বিশ্বে বাণিজ্য যুদ্ধ শুরু করে আজ নিজেই বিপাকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাঁচ মাস আগে দোসরা এপ্রিল তিনি শুরু করেছিলেন শুল্ক আরোপের মাধ্যমে এই যুদ্ধ। উদ্দেশ্য ছিল বাণিজ্যে যুক্তরাষ্ট্রের আধিপত্য পুনঃপ্রতিষ্ঠান। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে সম্পূর্ণ উল্টো চিত্র। ওয়াশিংটনের একক সিদ্ধান্তে গ্লোবাল সাউথের দেশগুলো এখন মুখ ফিরিয়ে নিচ্ছে। বিশেষ করে ভারত ও ব্রাজিল দুই প্রভাবশালী দেশ পাল্টা অবস্থান নিয়েছে। তারা এখন চীনের কাছাকাছি যাচ্ছে, আর ব্রিক্স জোট হয়ে উঠেছে তাদের বিকল্প প্ল্যাটফর্ম। ব্রিক্স অর্থাৎ ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকা। এই অপশ্চিম জোটে বিশ্বের বহু দেশ এখন যোগ দিতে আগ্রহী। হোয়াইট হাউসের দ্বিতীয় মেয়াদে বসেই ট্রাম্প ভারতকে ঠান্ডা করতে শুরু করেন। সাম্প্রতিকভাবে ভারতের উপর চাপিয়ে দেন পঞ্চাশ শতাংশ শুল্ক, কারণ ভারত যেন রাশিয়ার তেল না কেনে। কিন্তু এতে উল্টো ভারত আরও কাছে যাচ্ছে রাশিয়া ও চীনের। নয়াদিল্লিতে চীনা পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে মোদির বৈঠক হয়েছে। এ মাসেই শি জিনপিং এর সঙ্গে সরাসরি দেখা হতে পারে প্রধানমন্ত্রীর। এই সম্পর্ককে স্বাগত জানিয়েছে বেইজিং। চীনের রাষ্ট্রদূত স্পষ্ট বলেছেন, যুক্তরাষ্ট্রের শুল্কের বিরুদ্ধে তারা। তাদের মতে চুপ থাকলে যুক্তরাষ্ট্র আরও শক্তিশালী হবে। এদিকে মার্কিন আচরণে ক্ষুব্ধ হয়ে মোদি তার পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করকে পাঠান মস্কো। সেখানে পুতিনের সঙ্গে বৈঠকে সিদ্ধান্ত হয় ট্রাম্প আর ছাড় নয়। তবে একই সঙ্গে আলাস্কায় পুতিনের ট্রাম্পের অভ্যর্থনা আর চীনের প্রতি নমনীয়তা আরও বিভ্রান্ত করেছে গ্লোবাল সাউথকে। ডেস্ক রিপোর্ট, Shomoyer Alo.